আজ আমরা প্রমাণ করব উপপাদ্য নম্বর আটত্রিশ। এই আটত্রিশ নম্বর উপপাদ্য প্রমাণ করতে হলে আমাদের একটু উপপাদ্য নম্বর চৌত্রিশ লাগবে, তাই তোমরা একটু উপপাদ্য নম্বর চৌত্রিশটা দেখে নাও। আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে, তুমি গিয়ে চ্যানেল থেকে দেখতে পারো অথবা ডেসক্রিপশান থেকে দেখতে পারো। উপপাদ্য নম্বর চৌত্রিশ বলেছিল কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটাকে কাজে লাগিয়ে আমরা উপপাদ্য নম্বর আটত্রিশ প্রমাণ করব। দেখো কি বলেছে উপপাদ্য নম্বর আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। আচ্ছা, সম্পূরক শব্দের অর্থ হচ্ছে দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, বা দুই সমকোণ হয় একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ প্রমাণ করলেই হয়ে যাবে। দেখো কিভাবে প্রমাণ করি আমরা। ও কেন্দ্রীয় বৃত্তে এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি এইটা হচ্ছে একটি বৃত্তস্থ চতুর্ভুজ, আর এর কেন্দ্র হচ্ছে ও। প্রামাণ্য বিষয়, angle A B C plus angle A D C সমান সমান দুই সমকোণ। এ বি সি এই কোণটা আর এ ডি সি এই কোণটা, এই দুটো কোণ সম দুই সমকোণ প্রমাণ করতে হবে, মানে একশো আশি ডিগ্রি প্রমাণ করতে হবে। এবং বিএডি বিএডি এই পুরো কোণটা আর বিসিডি বিসিডি এই পুরো কোণটা দুই সমকোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। দেখো আমরা অঙ্কন করে নিই, অঙ্কন আমরা আগেই করে নিয়েছি কি, এ আর ও যুক্ত করেছি আর ও আর সি যুক্ত করেছি, এইটুকুনি অঙ্কন, এই দুটো যুক্ত করেছি আমরা, ঠিক আছে। এবার দেখো প্রমাণ, দেখো প্রমাণ আসি আমরা। প্রমাণ কি বলেছে? প্রমাণ বলেছে যে এডিসি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসি এবং বৃত্তস্থ কোণ এবিসি দিয়ে তৈরি। দেখো এ ডি সি এই বৃত্তচাপটা যদি আমরা কল্পনা করি তাহলে প্রবৃদ্ধ এওসি মানে হচ্ছে এই কোণটার কথা বলা হচ্ছে, এই প্রবৃদ্ধ এই কোণটা যা অবশ্যই এটা কেন্দ্রস্থ কোণ হলে এটা বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে অ্যাঙ্গেল প্রবৃদ্ধ অ্যাঙ্গেল এওসি সমান সমান টু ইন্টু এবিসি, এওসি সমান সমান টু ইন্টু এবিসি। এই এবিসিটা অবশ্যই এর সাথে দুগুণ করলে তবে গিয়ে সমান হবে, কারণ কেন্দ্রস্থ কোণ অবশ্যই দ্বিগুণ হয় পরিধিস্থ কোণের থেকে।
অতএব অ্যাঙ্গেল এবিসি মানে এই এবিসি সমান সমান আমরা লিখতে পারি হাফ অফ এওসি, তাই তো? এই দুইটা ওপাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে হাফ অফ প্রবৃদ্ধ এওসি লিখতে পারলাম, ঠিক আছে, হাফ অফ এওসি। আচ্ছা, আমরা এটাকে প্রবৃদ্ধ এওসি এই কারণেই বলছি কারণ দুটো এওসি কোণ আছে। দেখো এওসি এই কোণটাও এওসি, আবার এওসি মানে এই কোণটাও এওসি। তো আমরা এটাকে প্রবৃদ্ধ এওসি বলবো আর এটাকে এওসি বলবো, কারণ কারণ এটা হচ্ছে একশো আশি ডিগ্রির থেকে বড়, তাই প্রবৃদ্ধ এওসি বললাম, ঠিক আছে। এবার এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখে দিলাম। নেক্সট দেখো, আবার এবিসি বৃত্তচাপের দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ এওসি, এ বি সি বৃত্তচাপের কেন্দ্রস্থ কোণ কোনটা কোনটা এইটা, এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এবং বৃত্তস্থ কোণ কোনটা? এডিসি, এই এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা এই কোণটা দ্বিগুণ। দেখো এওসি সমান সমান টু ইন্টু এডিসি, এডিসি। তাহলে এই দুইটা যদি এপাশে চলে আসে তাহলে কী হবে? এডিসি সমান সমান হাফ অফ এওসি, তাই লিখেছি। এটাকে আমরা দু নম্বর সমীকরণ লিখে দেবো। তাহলে এবার এক এবং দুই থেকে কি পাই? এবিসি প্লাস এডিসি, মানে এবি এডিসি আর এবিসি এই দুটো যোগ করলাম, যোগ করলে কি পাবো? হাফ অফ এওসি আর হাফ অফ প্রবৃদ্ধ এওসি। তাহলে half of A O C plus half of প্রবৃদ্ধ এওসি, এটা পেয়েছি। এই দুটো থেকে আমরা কি করলাম না হাফটা বা একের দুইটা কমন নিয়ে নিলাম। এই একের দুইটা কমন নিলে কি থাকে? এওসি প্লাস প্রবৃদ্ধ এওসি। এবার দেখো এই এওসি আর প্রবৃদ্ধ এওসি মানে হচ্ছে পুরোটা তিনশো ষাট ডিগ্রি না, এই পুরোটা এইটা প্লাস এইটা মানে তিনশো ষাট ডিগ্রি তো হলো, তার মানে চার সমকোণের সমান। তা আমি লিখলাম এটা সমান সমান চার সমকোণ, হাফ গুণ বা একের দুই গুণ চার সমকোণ। তাহলে অবশ্যই আমরা পেয়ে গেলাম দুই সমকোণ। তার মানে angle A B C plus angle A D C equals to দুই সমকোণ। তাহলে অ্যাঙ্গেল এবিসি আর এডিসি যখন দুই সমকোণ আমরা পেয়েই গেছি, তাহলে আমরা অনায়াসে প্রমাণ করতে পারবো যে এই যে যুক্ত করেছিলাম এও আর ওসি, এইটা যদি আমরা বিও আর বিডি যোগ যোগ করতাম, বিও আর ওডি যোগ করতাম, তাহলে কি হতো? তাহলেও সেমভাবে আমরা লিখতে পারতাম বিএডি প্লাস বিসিডি সমান সমান দুই সমকোণ। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলেছে, ঠিক আছে? উপপাদ্যটা যদি বুঝতে পারো তাহলে লাইক করে দাও, কমেন্ট করে দাও যদি তোমাদের কোনো অন্য কোনো অঙ্ক লাগে, অথবা যদি না বুঝতে পারো আরেকবার করে আরেকবার করে দেখো, বুঝতে পেরে যাবে। খুবই সহজ উপপাদ্য আছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট উপপাদ্যগুলো পাওয়ার জন্য।